Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কয়েকদিন আগের মানে এক সপ্তাহ আগের ভিডিওতে দেখেছিলেন যে মা বাবারা মুম্বাই গিয়েছিল। তো আজকের দিনটা ছিল মানে কালকের দিনটা ছিল মুম্বাই থেকে ফেরার দিন। তো মায়েদেরকে এয়ারপোর্টে নিতে যাব। তো চলুন ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। হরে কৃষ্ণ। তো মায়েদের মুম্বাই থেকে ফ্লাইট ছিল সন্ধ্যে 7:15 এবং কলকাতায় টাইমিং ছিল 9:55। আর আপনারা হয়তো সবাই এখন জানেন যে এখন ফ্লাইটের প্রচণ্ড একটা প্রবলেম চলছে, মানে indigo ফ্লাইট প্রায় সব বন্ধই বলতে পারেন। তাই মায়েরা আকাশা এয়ারে আসছিল, কিন্তু যতই একটা অন্য এয়ারলাইন্স হলেও একটু এয়ারপোর্টে তো প্রবলেম ছিল, তাই মায়েদের ফ্লাইটটা আরও একটু ডিলে করেছিল, মানে 10:30 করে ল্যান্ড হওয়ার কথা ছিল। তো সেই কারণে প্রথমে ভাবলাম যে যখন এতটাই দেরি হয়ে গেছে কুপলু সোনাকে শয়ন দিয়ে আমরা তারপরে মায়েদেরকে আনতে যাব। তো সেই মতন ভগবানকে এখন শয়ন দিয়ে দেওয়া হচ্ছে। রাতের প্রসাদ হয়ে গেছে, মায়েরা এসে রাতে প্রসাদ পেয়ে আবার বাড়ি চলে যাবে। আসলে অনেকগুলো দিন বাবা মায়েরা এসেছিলো, আপনারা দেখেছিলেন যে বাবার চোখের ডক্টর দেখানোর জন্য আমাদের বাড়িতে এসেছিলো, প্রায় এক সপ্তাহ মতন ছিল। তারপর আমাদের বাড়িতে এক সপ্তাহ থাকার পর বোনেদের বাড়িতে গিয়ে আবার এক সপ্তাহ ছিল। মোটামুটি 15 দিনের মতন বাবার সমস্ত কাজ টাজ বন্ধ ছিল। সে কারণে বাবা আর থাকতে চায়নি, ভেবেছিল যে এয়ারপোর্ট থেকেই একদম বাড়ি চলে যাবে। তাই সবার ইচ্ছা মতন, কিন্তু প্রসাদ তো বাড়িতে গিয়ে কি আর পাবে, সেই কারণে আমাদের বাড়ি থেকে একটু প্রসাদ পেয়ে তারপরে মায়েরা যাবে। আর মায়েরা এলে সবসময় পিক আপ করতে এবং ড্রপ আপ করতে দুটোতেই আমরা যাই। এয়ারপোর্টটা যেহেতু আমাদের বাড়ি থেকে একদমই কাছে, সেহেতু আমরা ভাবি যে ভগবানের জন্য ভগবানের প্রসাদ পেয়ে একদম মায়েরা চলে যাবে। তো ভগবানের প্রসাদ পাওয়া এবং শয়ন দুটোই হয়ে গিয়েছিলো। যেহেতু শীতকাল সেহেতু কিছু তো চাপা দিতে হবে। তবে কলকাতায় না এখনও অনেকটা বেশি শীত পড়েনি, মোটামুটি একটা ঠান্ডা আছে। আর আমাদের ঘরের জানলা দরজা যেহেতু সবসময় বন্ধ থাকে, সেহেতু খুব একটা ঠান্ডা লাগে না। তাই এখন আপাতত হালকা ফুলকাই দিলাম, না হলে রাত্রের দিকটা না মানে একটু বেশির দিকে, ভোরবেলার দিকটা ঠান্ডা হলেও রাত্রের দিকটা কিন্তু গরমই লাগে। তো ভগবানকে শয়ন দিয়ে বেরিয়ে পড়েছিলাম এয়ারপোর্টের দিকে। বাট রাস্তায় একটু জ্যাম ছিল, রাত্রিরের দিক তো 9টার পর থেকে না লরি টরিগুলোকে ছেড়ে দেয়। তো মানে সকালবেলা থেকে লরি দেখতে পাওয়া যায় না, কিন্তু রাত্রি 9টার পর থেকে কিন্তু লরি আরে সব চলতে থাকে। তো সেহেতু রাত্রিরের দিকটাতে কিন্তু একটু জ্যাম হয়। আর যেহেতু বললাম না মায়েদের ফ্লাইটটা অলরেডি একটু ডিলে করেছিল, তাই আমরা একদম টাইম হাতে নিয়ে বেরিয়েছিলাম। এই যে দেখুন প্রায় এয়ারপোর্টে ঢুকে গিয়েছিলাম। আর একদম পার্কিং জোনে চলে যাব, কারণ একটু আসতে যদি সময় লাগে তো একটু বেরোতে বা মায়েদের লাগেজ নিতে সময় লাগবে। এবং মা, আমরা যখন এয়ারপোর্টে ঢুকছি তখন মায়েরা অলরেডি ফোন করে বলেছিল যে মাঠে নামিয়েছে, মানে বাসে করে আসবে।
তো সেই কারণে তো আরও একটু সময় তো লাগবেই, সেই কারণে আমাদের খুব একটা তাড়া ছিল না। আর মায়েরা একদম গাড়ি বুক করেই রেখেছিল যে একদম যেহেতু আমাদের বাড়ি থেকে যাবে, তো সেই গাড়িটাতেই আমাদেরকে নিয়ে চলে এসেছিলো এয়ারপোর্টে। এয়ারপোর্টের এখন পার্কিং লটে চলে এসেছি, কিছুক্ষণ ওয়েট করব কারণ সবেমাত্র ফ্লাইট ল্যান্ড করেছিল। আর এখন তো মায়েরা গিয়েছিল ইন্ডিগোতে, বাট আসার সময় ইন্ডিগো ফ্লাইট তো আপনারা জানেন যে বিভিন্ন স্ট্রাইকের কারণে ইন্ডিগো ফ্লাইট এখন বেশ কিছুদিন ধরে প্রবলেম চলছে, প্রায় 550টার মতন ফ্লাইট তো চলছে না, এরকম নিউজেই দেখাচ্ছে। ফলে ইন্ডিগো এয়ারলাইনটা পুরো স্টপ হয়ে যাওয়ার জন্য অন্যান্য ফ্লাইটের বাজেট কিন্তু মানে সে বলে না মকায় ছকা মারা, সেরকম ব্যাপার। প্রত্যেকটা ফ্লাইটের বাজেট প্রচুর পরিমাণে বেড়ে গেছে, ট্রেনেরও হিউজ একটা ডিম্যান্ড হয়ে গেছে। আগে তো ছিলই ট্রেনের প্রবলেম, কিন্তু এখন যেন ইন্ডিগো ফ্লাইটটা অফ হয়ে যাওয়ার পর বিভিন্নভাবে ক্রাইসিস চলে এসেছে। তাই বোনেরা বেশ কিছুদিন আগেই টিকিটটা কেটেছিল, সেই কারণে আর খুব একটা মায়েদের অসুবিধা হয়নি, কিন্তু তাও হয়েছিল। এই যে দেখুন মায়েরা বেরিয়ে পড়েছে, এই যে মা আসছে লাগেজ নিয়ে, আর বাবার জন্য হুইল চেয়ার করে দিয়েছিল বোনের হাজব্যান্ড, ওই টিকিট কাটে প্রত্যেকবারে বাবা মায়ের যাওয়া আসা সমস্ত কিছু, মানে গোপীনাথের বাবা, তো খুব সুন্দর হুইল চেয়ারের ব্যবস্থা করে দিয়েছিল। বাবার তো এমনি একটু হাঁটতে অসুবিধা হয়, আর এয়ারপোর্টে এতটা পর্যন্ত তাই একটু সমস্যাই হয়, তাই একদম করে দিয়েছিল। আর মাও একদম লাগেজ টাগেজ নিয়ে চলে এসেছিলো, ভীষণ ভালো লাগছিল যে মা এক সপ্তাহ কি বলছি, এক সপ্তাহ পর ফিরেছিল, ভীষণ ভীষণ ভালো লাগছিল। তো বাবাও এসে গিয়েছিল। এয়ারপোর্টের ভেতর যেহেতু একটু ঠান্ডা থাকে তাই একদম সোয়েটার টোয়েটার পরে এসেছিলো। তো মা বলছিল বাইরের রাতে অনেকটাই কম ঠান্ডা, কিন্তু আমি মাকে বলছিলাম যখন তোমরা বাড়িতে যাবে তখন বুঝতে পারবে যে বাড়ির দিকে আরও কত ঠান্ডা। মানে মুম্বাইয়ে তো একদম নাকি মা বললো ঠান্ডা নেই, আমাদের কলকাতায় মোটামুটি একটা ঠান্ডা, খুব বেশিও নয় খুব কমও নয়। আর যখন আমাদের বাড়ির দিকে মানে বাগনানের দিকে যাওয়া হবে ওখানে কিন্তু অনেকটা বেশি ঠান্ডা। তো চলে এসেছিলো মা বাবা। হুইল চেয়ারটা মোটামুটি বলেছিলাম এয়ারপোর্ট পর্যন্তই থাক, তারপরে বাবা আস্তে আস্তে হেঁটে চলে যেতে পারবে। নাহলে ওনারা বলছিলেন খুব ভালো সার্ভিস যে পার্কিং লট পর্যন্ত দিয়ে আসবেন, কিন্তু আমরা বললাম না ঠিক আছে, বাবা এইটুকুটা চলে যেতে পারবে। আর বাবাও বললো যে হ্যাঁ এইটুকুটা চলে যেতে পারবে, সেই কারণে আর এয়ারপোর্ট পর্যন্তই ছিল। তো এখন লাগেজগুলোকে গাড়িতে তুলে নেওয়া হচ্ছে, তারপরে গাড়িতে করে আমরা সবাই ফার্স্ট আমাদের বাড়িতে যাবে, তারপর মা বাবারা ওখান থেকে প্রসাদ পাবে, তারপরে আবার চলে যাবে। তো 10:30টায় ফ্লাইট ল্যান্ড করেছিল, মানে এখন যেই সময় আমি ভিডিওটা করছি সেই সময়টা প্রায় 11টা বাজতে 10 মিনিটের মতন বাকি ছিল। বাড়ি যেতে যেতেই আমাদের 15 মিনিট লাগলে 11টা 5-10 তো হয়েই যাবে। তারপর মায়েদের বাড়ি যেতে যেতে ভীষণ দেরি হয়ে গিয়েছিলো। আমি তো ফোন করে জেনেছিলাম, তো মা বলেছিল প্রায় 1টা 15-20 হয়ে গিয়েছিলো। তাই অনেকটাই সময় প্রসাদটা পেয়ে যাবে। অনেক করে বলেছিলাম যে থেকে যাও তোমরা থেকে যাও, কিন্তু ওই বাবার একটু কাজের জন্য আর বাবা মায়েরা খুব একটা থাকতে চায় না, আর আমরাও খুব একটা জোর করিনি, কারণ অলরেডি 15-16টা দিন প্রায় চলে গেছে। তাই মা বাবাকে প্রথমে আগে প্রসাদ দিতে বসিয়ে দিয়েছি, প্রসাদ পাক, তারপরে ধীরে সুস্থে বাড়ি যাবে। একটা প্রসাদ পাওয়া হয়ে গেলে, ভগবানের প্রসাদ হয়ে গেলে, সমস্ত কিছু হয়ে গেলে বেশ ভালো লাগে, তাহলে আর খুব একটা চিন্তা থাকে না। সেই কারণে সেদিনকে মায়ের আগে প্রথমে প্রসাদ পেয়ে নিয়ে তারপরে এখন বাড়ি যাবে। আমরা চলে এসেছিলাম, আমরা একটু পরে প্রসাদ পাবো, মা বাবাদের হয়ে গেলে তারপরে আমরা প্রসাদ পাবো। ভীষণ ভালো লাগছিল। আর কটা দিন থাকলে হয়তো আরও ভালো লাগতো। বোনও বলছিল মাত্র এক সপ্তাহের জন্য গেছে, তো গোপীনাথ তো নাকি আসার সময় ভীষণ ইমোশন হয়ে গিয়েছিল। আর হওয়ারই কথা, এতদিনকার পর দাদু দিদাকে মুম্বাইয়ে পায় প্রায় বছর বছর পর। তো আমাদের না আমার একটা খুব একটা ইচ্ছা থাকে যে মা গেছে কি নিয়েছে না নিয়েছে একবার দেখার। তো সেই কারণে মায়ের লাগেজ খুলে ফার্স্টটাকে দেখতে বসে গেছি কিছু নিয়ে এসেছে কিনা। তো তারপরে দেখলাম যে না, সেরকম কিছু মুম্বাই থেকে নিয়েই আসেনি। তো সেই কারণে আবার লাগেজ এঁটে দিয়েছি, দিয়ে ভালো করে কোচ করে দিচ্ছি, তারপরে মায়েরা আবার নিয়ে চলে যাবে। তো মায়েদের প্রসাদ পাওয়া হয়ে গিয়েছিল, একটা লাগেজ নিচেই ছিল আর একটা লাগেজ নিয়ে এসেছিলাম একটু দেখবো বলে যে মা কি নিচ্ছে না নিয়েছে। তো তারপরে দেখলাম সে সেরকম কিছুই নিয়ে আসেনি, সেই কারণে আবার লাগেজ বন্ধ করে দিয়ে গাড়িতে তুলে দিতে চলে এসেছি। এই যে দেখুন সব কিছু নিয়ে চলে এসেছি। যাওয়ার সময় মানে যখন মুম্বাই যাচ্ছিলো এরকম লাগেজ ফাগেজ নিয়ে মায়েদেরকে দিয়ে এসেছিলাম এয়ারপোর্ট পর্যন্ত, আবার এখন নিয়ে এসে আবার বাড়ি চলে যাচ্ছে। দেখা যাক আবার কবে আসতে পারে। আর রিসেন্টলি আমরা সবাই মিলে একটা জায়গায় ধামে তো অবশ্যই যাচ্ছি, তো খুব মজা হবে। অনেকগুলো দিন তখন আবার বাবা ছুটি হবে, সে কারণে আর একদমই থাকতে চাইলো না। আর সেই কারণে আমরা বললাম যে ঠিক আছে চলো এখন যাও। কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছিলো, মনের ভেতরে একটা চিন্তাও হচ্ছিলো পুরো হাই রোড ধরে যাবে, আর চারিদিকে এখন যেরকম সিচুয়েশান তাতে একটু ভয় তো লাগেই। তো তবে রাধা মাধব গুরু গোবিন্দের কৃপায় সেই ভয় থেকেই অতিক্রম করার নামই তো আমাদের জীবন। তো চলুন ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।